আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসছি। আজকে রেসিপিতে থাকছে খাসির মাংসের রেজালা, যেটা বাবুর্চি থেকে নেয়া। চলুন তাহলে আজকের এই রান্নাটা করতে কি কি লাগছে। এখানে আমার 1.5 কেজি পরিমাপ খাসির মাংস আমি নিয়েছি আর এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি যে হাঁড়িতে রান্না বসাবো সেটি বসিয়ে এখানে 0.75 কাপের মতো আমি তেল দিয়েছি। আর এটি গরম হবার পর আমি আস্ত কিছু দারচিনি, 5-6টি এলাচ এবং লং, দুটো তেজপাতা এখানে দিয়েছি। কিছুক্ষণ পর যখন ফ্লেভারটা বের হয়ে আসবে তখন এখানে আমি পেঁয়াজ কুচি, 1 কাপের মতো পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি ভালো করে একটু নেড়ে নিব। আমি এটিকে বেশি লালচে করব না, মোটামুটি একটু ভাজা হলেই হবে। আমাকে ব্রাউন কালার এটা করতে হবে না। আমি মিনিট কয়েক একটু পেঁয়াজটাকে ভেজে নিব। এখন ভাজা হওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাপ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাপ আদা বাটা। এগুলোকে দিয়ে আমি আরও 2 মিনিটের মতো ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাপ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ দিয়ে সামান্য পরিমাণ একটু, যেহেতু আমি এখানে কাঁচামরিচ অ্যাড করব। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাপ। সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো যাবে রান্নার টেস্টটাও তত ভালো আসবে। অবশ্যই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি মিনিট কয়েক মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আমি এখানে অ্যাড করে দিচ্ছি 6 থেকে 7টি কাঁচামরিচ।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি ধুয়ে রাখা যে মাংসগুলো রেখেছিলাম আমি এটা দিয়ে দিচ্ছি। আর এটা খাসির মাংস হাড়সহ আমি নিয়েছি। এখানে 1.5 কেজি পরিমাপ খাসির মাংস আছে। আমি মাংসগুলোকে দিয়ে ভালো করে আবার একটু নেড়ে দিচ্ছি। আমি এখন একটি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখেছি যে পরিমাণ মতো পানি উঠেছে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে দিব। আর পুরো রান্নাটাই মিডিয়াম আঁচে এবং অল্প আঁচে রান্না করতে হবে। আমি আবারও ঢেকে দিচ্ছি কিছুক্ষণ সময়ের জন্য। তার মাঝে আমি এখানে 1 কাপ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, টক দই নিয়েছি 2 টেবিল চামচ, একটু পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। আর কাজু বাদাম নিয়েছি 10 থেকে 12টি। আমি এগুলোকে একটি ব্লেন্ডারে ঝাড়ে দিয়ে ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ড করে নিয়েছি। আর রেজালাতে এরকম একটি মশলা অবশ্যই দিতে হয়। বাবুর্চি রেসিপিতে সবাই এটা ব্যবহার করেন। কিছুক্ষণ পর আমি ঢাকনা উঠিয়ে আবারও মাংসটাকে নেড়ে দিব। এখন দিয়ে দিচ্ছি একটি জায়ফলের 4 ভাগের 1 অংশ, আর যৌত্রিক নিয়েছি 3 টুকরো। এগুলোকে আমি একটু পিষে এখানে দিয়েছি গুঁড়ো করে। আমি এগুলো দেওয়ার পর আবার একটু ভালো করে নেড়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এটা খুবই অল্প আঁচে আস্তে আস্তে রান্না করতে হয়।
মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু সময় লাগবে ততটুকু সময় বসিয়ে রাখতে হবে। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনা উঠিয়েছি। এখন এই পর্যায়ে আমি মাংসটার জন্য 1.5 কাপ পানি, গরম পানির মধ্যে আমি 4 টেবিল চামচ গুঁড়ো দুধ মিশিয়ে এখন দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে নেড়ে আবার ওইটাকে বসিয়ে রাখবো যতক্ষণ না মাংসটা সেদ্ধ হয়। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে দিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করে দিব 6টির মতো আলু বোখারা, কিছুটা কিশমিশ 10-12টির মতো, আর 1.5 চা চামচ দিয়েছি কেওড়া জল। সব কিছু দিয়ে আমি ভালো করে আবারও নেড়ে দিচ্ছি। আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য বসিয়ে রাখবো। কিছুক্ষণ পর এতে ব্লেন্ড করে রাখা যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেটি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি নেড়ে দিব। আর রেজালাটা মাখো মাখোই থাকে, সেজন্য আর আমি এখানে পানি ইউজ করব না। চুলোর আঁচটুকু কমিয়ে আমি 10 মিনিটের মতো আবারও বসিয়ে রাখবো। এ পর্যায়ে চুলোর আঁচটুকু একবারই কম থাকবে। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনা উঠিয়েছি। অবশ্যই এটি রান্না করবার সময় কাছ থেকে থেকে এটা রান্না করা লাগবে, কারণ এটাতে বাদাম দেয়া আছে। অবশ্যই চেষ্টা করবেন কাছ থেকে রান্না করবার। এখন আমি 2 চা চামচ মাওয়া এখানে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি।
এটা রান্নার একদম শেষ পর্যায়ে যখন আসবে তখন এটা দিয়ে দিতে হবে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্টও অবশ্যই জানাবেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আমি তাদেরকে অনুরোধ করব লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে সামনের পর্বে আসব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় শেষ করছি আজকের পর্ব। আল্লাহ হাফেজ।